2024-এ সন্তোষ মিত্র স্কোয়ার থিম হচ্ছে আমেরিকা লাস ভেগাস ফেয়ার। দেখে নাও সামনে বাসের স্ট্রাকচার ছাড়াও এখানে মেন যে চমকটা হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছ, এখানে লোহার কাজও করা হয়েছে। দেখতে পাচ্ছ লোহার যে কাজগুলো সেগুলো করা হচ্ছে। ইতিমধ্যে দাদাগুলো এ সাইড করে কাজ করছে, দেখতে পাচ্ছ দাদাগুলো এখানে সাইড করে কাজ করছে। আর মেন ফোকাস এটা আপনারা শুনেছেন 3D, কিন্তু এবছর হতে চলেছে সেখানে 11D। আর চার সাইড এখন ব্যারিকেড দিয়ে দিচ্ছে যেমন কেউ না ঢুকতে পারে, ঠিক আছে। দেখতে পাচ্ছ চার সাইডে ব্যারিকেড দিয়ে দিয়েছে যখন, কারণ গোটা ওয়েস্ট বেঙ্গল আমি ভিজিট করবো, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর এবং kolkata কল্যাণী সব জায়গায় ভিজিট করছি। আমি সব জায়গায় টপ অফ the best প্যান্ডেলগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ স্কোয়ার এটা থিম হচ্ছে লাস ভেগাস স্কোয়ার। তো ভিতরে যাবো, কতদূর কাজ হয়েছে না আসছে সব আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। সন্তোষ মিত্র স্কোয়ারের যে গেটটা, এখান থেকে আপনারা প্রবেশ করবেন। তো এখানে প্রবেশ করার পর এখানে যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে বছর থিম হচ্ছে লাস ভেগাস ফেয়ার, তো এটা হতে চলেছে। তো ইতিমধ্যে এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ইতিমধ্যে চার সাইডে বেড়া দিয়ে দিয়েছে যেমন কেউ ভিতরে আর যেতে না পারে। তো এই সাইডে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এটা তো মহালয়া আগে অবধি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর এবছর তো আগের বছর থিম হয়েছিল রাম মন্দির, পুরো ছাপিয়ে দিয়েছিল। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজ চলে এসেছি আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে। সামনে দেখতে পাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা চলে এসেছি। আর এই বছর 2024-এ ধামাকাদার থিম হতে চলেছে, ধামাকাদার চমক হতে চলেছে। 2024-এ আমেরিকা লাস ভেগাস স্কোয়ার হতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এখন কাজ স্টার্ট হয়ে গেছে। আর দাদাগুলো সাইডে কাজ করছে, দেখতে পাচ্ছি সাইডে কাজ স্টার্ট হয়ে গেছে। আর মেন যে ফোকাসটা হচ্ছে ও গোলকটা এবছর 11D হতে চলেছে। বুঝতে পারছো 3D আপনারা শুনেছেন, কিন্তু এবছর হতে চলেছে 11D। তো বাম্পার ধামাকাদার প্যান্ডেল 2024-এ সন্তোষ মিত্র স্কোয়ারে লাস ভেগাস স্পেয়ার। আগের বছর এখানে থিম হচ্ছিল রাম মন্দির, প্রথম জানেন পুরো ছাপিয়ে দিয়েছিল, গোটা ওয়েস্ট বেঙ্গল কাঁপিয়ে রেখেছিল। West Bengal top of the best pandal হয়েছিল আগের বছর। আর এই বছর হতে চলেছে লাস ভেগাস স্পেয়ার আমেরিকায় যেটা অস্তিত্ব। আর যারা এখনও অবধি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না, আর ফেসবুকে দেখতে ফলো করে না, কারণ গোটা ওয়েস্ট বেঙ্গল আমি ভিজিট করবো, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর এবং kolkata কল্যাণী সব জায়গায় ভিজিট করছি। আমি সব জায়গায় টপ অফ the best প্যান্ডেলগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো আপনাদের পুরো আস্তে আস্তে কতদূর কাজ কমপ্লিট হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে সেটা আপনার ভিডিওর মাধ্যমে দেখাই। ইতিমধ্যে দেখতে পাচ্ছ সাইডে যে কাজগুলো কমপ্লিটটা হয়ে গেছে। আর দাদাকে বললাম সাইডে কাজ চলছে। আর এ সাইডে বললাম যে বাসের স্ট্রাকচারগুলো সেগুলো নামিয়ে দিয়েছে। চলো আস্তে আস্তে আমরা যাই। আর যারা এখনও অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ওদের সাবস্ক্রাইবটা করে নাও, ফুল ভিডিও আমার আসতে চলেছে। যে বাসের স্ট্রাকচারগুলো সেই সাইড নামিয়ে দিয়েছে, অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। বাসের স্ট্রাকচার ছাড়াও এখানে মেন যে চমকটা হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছ, লোহার কাজও করা হয়েছে। দেখতে পাচ্ছ লোহার যে কাজগুলো সেগুলো করা হচ্ছে মধ্যে দেখা দিয়ে। আর যে প্রতিমাটা সেখানে স্থাপনা করা হবে ওখানটায়। আর আপনাদের ও দুটো সাইড, ও সাইড করে বা এই সাইড করে, এই দুটো সাইড করে আপনারা সহজে এখানে আসতে পারেন। ইতিমধ্যে দাদাগুলো এ সাইড করে কাজ করছে, দেখতে পাচ্ছ দাদাগুলো এখানে সাইড করে কাজ করছে। আর এর সাইডে গোলকটা মেন ফোকাস, এটা আপনারা শুনেছেন 3D, কিন্তু এবছর হতে চলেছে সেখানে 11D। আর চার সাইডে এখন ব্যারিকেড দিয়ে দিচ্ছে, যেমন কেউ না ঢুকতে পারে, ঠিক আছে। দেখতে পাচ্ছি চার সাইডে ব্যারিকেড দিয়ে দিয়েছে। যখন এটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে তখন আমার সহজে এই সাইড করে আপনারা আসতে পারবেন। যদি বাড়িতে কেউ আসছেন তো আমি ডিসক্রিপশন বক্সে ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো, চেক আউট করে সহজ চলে আসবেন। তো ও সাইড করে তো আমরা ঘুরে দেখালাম, তো আপনার এই সাইড করে দেখিয়ে দিই পুরো গোটা কাজটা। এখানে বছর আপনারা শুনেছেন কাজ হয়, তো এই বছর এখানে হচ্ছে লোহার দিয়ে দুর্গাপুজো কাজ চলছে। আর এইগুলো হচ্ছে কাজ এবছর লোহা দিয়ে করা হবে। আর সামনে দাদা কাজ, তো যাই তো যে কাজগুলো দেখতে পাচ্ছি চলছে। আর মাপ দিয়ে যেগুলো গোলকটা করা হবে। আর চারি সাইডে যখন পঞ্চমী, ষষ্ঠমী, অষ্টমী, নবমী, দশমী কিছু প্রচুর প্রচুর মানুষের আগমন হয়ে থাকে, তো এবছর হবে। আর এবছর 2024-এর চমক আমেরিকার লাস ভেগাস স্ফেয়ার এবছর ধামাকা থিম হতে চলেছে। আগের বছর তো হয়েছে রাম মন্দির ছাপিয়ে দিয়েছিল, আপনারা জানেন, ওটা West Bengal top the best man হয়েছিল, এবছরও হতে চলেছে। আজকে আপনাদের ঘুরে দেখালাম সন্তোষ মিত্র স্কোয়ার। এবছর থিমটা খতরনাক হতে চলেছে। আগের বছর রাম মন্দির, এবছর হতে চলেছে লাস ভেগাস স্ফেয়ার। তো পুরো আপনাদের ঘুরে দেখালাম। আর আসানসোলের টপ অফ the best pandal আপনাদের ঘুরে দেখাবো, বর্ধমান দেখাবো, দুর্গাপুর দেখাবো এবং গোটা ওয়েস্ট বেঙ্গল ঘুরে দেখাবো। টপ the best best প্যান্ডেলগুলো আমার চ্যানেল পেয়ে যাবেন। যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করো। তো দেখা হচ্ছে।